ইউটার্ন বিএনপির সাথ মেটে নাই ওনাদেরকে আসলে পুরো অত্যাচার অবিচার করা এখনো হয় নাই আওয়ামী লীগ সরকার যেই পরে নির্যাতন করছে তা ওনারা সাদ মিঠে নাই ওনারা আবার আওয়ামী লীগের ক্ষমতা আনার জন্য পথ উন্মোচন করছেন কারণটা কি চোরে চোরে হালি এক চোরে বিয়া করে আর এক চোরে হালি এই তেপ্পন্ন বছরে এরা সিন্ডিকেট করে বাংলাদেশকে লুটপাটের এক মহাসর্গে পরিণত করেছে এরাই চাঁদাবাজি করেছে এরাই যে হলদারি করেছে এরাই চুরুন করেছে এরা অত্যাচার করেছে এরা স্কুল করেছে এরাই ধর্ষণ করেছে পাঁচই আগস্টের পরে ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না এবার মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে কিন্তু কি দেখলাম পাঁচই আগস্টের পরেও আবারও বিচারবিহীন হত্যা আবারো কি দেখলাম চাতাবাজি আবারো কি দেখলাম খুন জুলুম অত্যাচার দখলদারি আবারো মিথ্যা মামলা ছায়লা ঠিক আবারো সন্ত্রাস ঠিক আবারো গুন্ডামি আবারো বaddashi আবারো অত্যাচার আবারো অবিচার তার মানে আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই আমাদের সংগ্রাম এখনো শেষ হয় নাই এখনো বৈষম্য দূর করতে পারি নাই পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তী সরকারকে ভেবেছিলাম দেশের মাটি এবং মানুষের দিকে লক্ষ্য করে দেশ পরিচালনা করবেন কিন্তু ওনারা কি করতেছেন কোথার থেকে সেই ফারুকি নামিও কোথার থেকে দেখে নিয়ে আসছে উপদেষ্টা করেছেন আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন করতে চাই ফারুকি সাহেবের কোন গুড়িয়ার কারণে কোন যোগ্যতার কারণে ফারুকি সাহেব তিনি উপদেষ্টা হলেন এই জাতি জানতে চায় আমি ডক্টর ইউ সাহেবকে বলব আপনি আন্দোলন করেন নাই আপনি সংগ্রহ করেন নাই আপনার আত্মবান নাই আপনার জীবন চাই নাই আপনার পরিবারের কেউ শহীদ হয় নাই আপনার দলের কেউ হত হয় নাই এদেশের হাজারো মানুষ শহীদ হয়েছে এদেশের হাজারো মানুষ বন্ধ হয়েছে আপনি বারবার ওয়াদা করেছেন যারা আহত হয়েছে নিহত হয়েছে সেই আমাকে দেখবেন তাদের চিকিৎসা প্রধান করবেন কিন্তু আপনি ক্ষমতা বসার পরে আজও তাদের চিকিৎসা ব্যবস্থা করেন নাই শহীদ পরিবারের নেত্র অধিকার প্রতিষ্ঠিত করেন নাই আপনি কোথা থেকে ক্ষমতা অবস্থা বসে ফারুকি সহ যে সমস্ত বিতর্কিত উপদেষ্টা আছে যদি বিলম্বে তাদেরকে পদ্মা করতে বাধ্য না করেন তাহলে আপনার বিরুদ্ধে কর্মসূচি বাধ্য হবে